তাওহীদবাদী প্রজন্মকে খোঁচা দিয়া নিজেকে ডাস্টবিনে নিক্ষেপ করতে না চাইলে তওবা করে তাওহীদবাদীদের পক্ষে ফিরে আসো। যারা তাওহীদবাদী না তারা ঈমানের পক্ষে না, অবশ্যই তারা কুফরের পক্ষে। তাওহীদের পক্ষে না থাকলে পক্ষ থাকে কোনটা? নাইলে মুনাফিক। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ বলেন এরা মানুষদের সামনে ঈমানের পরিচয় দিবে। কি কিসের পরিচয়? এরা লোকদের সামনে এসে বলবে আমরা ঈমানদার, আমরা ঈমানদার। আল্লাহ বলেন ইয়াকুলু আমান্না, এরা ঈমানের দাবি করে। ওমা হুম বিমুমিনিন, কিন্তু প্রকৃতপক্ষে এরা ঈমানদার না। এদের কেউ কেউ তাহাজ্জুদের গল্প বলে, এদের কেউ কেউ কোরআন তিলাওয়াতের গল্প বলে। দিন শেষে ছাত্রদের উপর, আলেম সমাজের উপর গুলি চালায়, আলেমদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে, আবার তাহাজ্জুদের গল্প শোনায়। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা ইমানদার নয়। আল্লাহ পাকের সেই ঘোষণা অনুযায়ী তোরা এক মুখে তাওহীদের কথা বলিস, এক মুখে বলিস আমি মুসলমান, আর এক মুখে তাওহীদের বিরোধিতা করিস। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এদের অন্তরে প্রকৃতপক্ষে ঈমান নাই। আল্লাহর কথা, এটা আমাদের কোনো বক্তব্য নয়। আল্লাহ পাক বলেন ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আল্লাহ পাক বলেন যখন তাদেরকে বলা হয় তোমরাও ঈমান আনো যেভাবে তোমাদের পূর্ববর্তী সালাফগণ ঈমান এনেছে, ক্বালু, তারা বলে আনুমিনু ক্বালু ওয়া নু'মিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ওই নির্বোধ তাওহীদি জনতার মতো ঈমান আনবো? এদের ভাষা, আল্লাহ বলতেছে এদের ভাষা, আমরা কি ওই নির্বোধ তাওহীদবাদী প্রজন্মের মতো ঈমান আনবো? আল্লাহ বলেন ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, যারা বলিস আল্লাহ তাদেরকে বলে আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আরে ওই তাওহীদবাদীরা বোকা নয়, গর্দভ নয়, বরং তোরাই হলি সবচাইতে বোকা আর গর্দভ, কিন্তু তোরা অনুধাবন করিস না। ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিস না, দেশটা খুব সুন্দর আছে, তাওহীদি জনতাকে কটূক্তি করে, তাওহীদি জনতাকে ডেভিল বলে, তাওহীদি জনতাকে শয়তান বলে আখ্যায়িত করে দেশটাকে অশান্ত করিস না। ওরা বলে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ, আল্লাহ বলে ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা কয় আমরা তো শান্তিকামী। নাউজুবিল্লাহ। এরা কি? আল্লাহ বলে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ, এরা শান্তিকামী নয়, প্রকৃতপক্ষে এরাই হলো ফাসাদ সৃষ্টিকারী। শান্ত পরিবেশকে যারা অশান্ত করে এরাই হলো প্রকৃত ফাসাদ সৃষ্টি। আল্লাহ পাক চিহ্নিত করে দিচ্ছেন এদেরকে।
এজন্য বলি, যে প্রাচীর তোরা দেয়াল করেছিস, সেকুলারিজমের দেওয়াল, সমাজতন্ত্রের দেয়াল, গণতন্ত্রের দেয়াল, বিভিন্ন দেয়াল যেগুলো তোরা তৈরি করেছিস, এই তাওহীদবাদী প্রজন্ম যতই খুঁটা দিস, যতই তোরা খোঁচা মারিস, যতই তোরা ব্যঙ্গ করিস, মনে রাখবি তোদের ওই দেয়ালগুলো আমরা ভেঙ্গে টুকরো টুকরো করে দিব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব, মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। আমাদের গন্তব্য আমরা ঠিক করে ফেলেছি। আমাদের গন্তব্য দাওয়া, ইবাদত, জিহাদ, শাহাদাতের মাধ্যমে ইলায়ে কালিমাতুল্লাহ, দ্বীনকে প্রতিষ্ঠা করা। কত জালেম আসলো গেল, আসবে যাবে, কিন্তু আমরা আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা থেকে থামবো না, আমরা আমাদের গন্তব্য থেকে পিছপা হব না। আমরা শহীদ হব, আরেক প্রজন্ম আসবে, কিন্তু আমাদের তামান্না, আমাদের সংকল্প, আমাদের সেই ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদের গন্তব্যের শেষ সীমায় আমরা পৌঁছবো ইনশাআল্লাহ।